শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা তোমাদের আশীর্বাদে সুস্থ এবং ভালো আছি। তো চলো, এখানে আমি বাসি কাজটা সেরে এসে গেছি রান্নাঘরে, চা বানাবো আর রুটি বানাবো। তো এদিকে জলটা গরম করে আটাতে দিয়ে নিয়েছি, এবার আটাটা মেখে নেবো আর চার জন্য জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, চা বানাতে বানাতে কারেন্টটা চলে গেল। এই যে বৃষ্টি এসে গেছে, অনেক জোরে টাড়া দিয়েছে, তো ওই টাড়া সুরে বৃষ্টির ওই কারেন্টটা চলে গেল। তো লাইট জ্বালিয়ে রুটি আর চা বানিয়ে নিয়েছি, মোবাইলে লাইট জ্বালিয়ে। তো চলো আমরা চাটা খেয়ে নিই। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটাকে দেখছো কমেন্টে জানিও। তারপর চাটা খেয়ে চলে গেলাম আবার রান্নাঘরে, ঠিক আছে? তো রান্না করতে আজকে কি নিয়েছি, এই যে চানার ডাল, চানার ডাল বানাবো আর কুইডুগা আলু দিয়ে বানাবো শুটকির ঝোল একটা। আর কালকের আছে বেগুন ভাজি আর কুই পাতার শাক, কুই পাতা দিয়ে শুটকি চাটনি আর ডিম অমলেটটা এখন আজকে বানিয়েছি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো, তারপরে রান্নাটা সেরে নেবো। এদিকে আমার শুটকি তরকারি ডাল হয়ে গেছে। তারপরে দুপুরের জন্য কালকে মাছ আছে, মাছ দিয়ে ডাঁটা দিয়ে করব। এই যে ডাঁটা বেশি ফেলেছিলাম, ডাঁটাটা অনেকটা বড় হয়ে গেছে, তো আজকে তুলে আনলাম। আজকে এই প্রথম ডাঁটা তুলে আনলাম আর এনে কেটে বাস রান্নার জন্য রেডি। কালকে 4-5 টুকরা মাছ আছে, দুপুরের জন্য হয়ে যাবে। তো এদিকে আজকে মাছ তরকারিটা করে নেব। আর এখনও বাজারে যাইনি, বৃষ্টি পড়ে যাচ্ছে, সকাল থেকে যে বৃষ্টি পড়ছে, বেলা 10টা 11 বাজে বৃষ্টি পড়তেই আছে। এদিকে দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে কুই পাতা আর এই ডাঁটা পাতারি রেখে দিয়েছি, কালকের জন্য চাটনি বানাবো একটা আবার, কিংবা শাক বানাবো। পাতারি ভালো, এর জন্য রেখে দিয়েছি। আর ডাঁটারি না খুব ভালো নরম, আঁশ টাশ নেই, একদম মোমের মতন নরম। এই ডাঁটা বিচি দিয়ে আমার মুসাতো বোনের বাড়ি থেকে এনেছি, ওদের বাড়িতে বিচি ডাঁটা রেখে প্রথম খেয়েছি, তারপর ভালো লেগেছিলো, তারপরে তারা প্রত্যেক বছর ভালো আমাদেরকে দেয়। তো আমি কী করেছি, ডাঁটা বিচি একটুখানি এনে বাস ফেলে দিয়েছি। আর এদিকে দেখো ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ওর আর্ট স্কুল আছে 10টার সময় স্কুলে চলে যাবে আর্ট স্কুলে। আগে ওকে ভাতটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে, খেয়ে স্কুলে চলে যাবে। এদিকে দেখো আমার মাছ ভাজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
নামিয়ে তরকারিটা সম্বাসের জন্য তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজি করতে করতে এদিকে ছেলের ভাতটাও মেখে দেবো, কারণ ও ভাত এখনও মাখতে পারে না, ওকে ভাত খাইয়ে দিতে হয়। এদিকে পেঁয়াজটা হোক ভাজি, ভাতটা মেখে দিয়ে আসি। দেখো ভাতটা মেখে দিয়ে আসতে আসতে কী হয়েছে, পেঁয়াজটা একটু পুড়ে গেছে। পুড়ে গেছে বলতে একটু লাল বেশি হয়ে গেছে, তো পুড়ে নি তো চলে, কী করব, দিয়ে দিলাম এতেই ডাঁটা আর আলুটা। তো একটু লবণ দিয়ে আবার চাপ দিয়ে নেব, একটু সিদ্ধ হলে তারপরে মশলাটা দেব। আর এদিকে তো বৃষ্টি থামছেই না, কী করে যাবে স্কুলে ছেলেটা, একটু আগে এগিয়েই দিয়ে আসবো। তাড়াতাড়ি করে তরকারিটা বানিয়ে নিচ্ছি, রান্নাটা সেরে ওকে নিয়ে স্কুলে যাব। তো এখানে আমি দিয়ে দিয়েছি, ঢাকনা খুলে দিয়ে দিয়েছি কি হলুদ আর জিরে দিয়ে আবার ডেকে দিয়েছি একটু কালার আসার জন্য। কালারটা আসলে পরে একটু ভেজে ঝোল দিয়ে দেবো। এদিকে দেখো ঝোলটা হতে হতে তোমাদেরকে একটু দেখাচ্ছি যে আমার ইঁদুর তো অনেকটি ম্যাগির প্যাকেট কেটে নিয়েছিল, আজকে কী করেছে পেটি থেকে বের করে এটি টাঙ্গিয়ে দিয়েছে। ওই যে প্যাকেটটি, 4-5টা প্যাকেট ইঁদুরে কেটে নিয়েছে। চলো মাছ তরকারিটা হয়ে গেছে, এখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। নামানোর পরে ডালটাও সম্বার দিয়ে দেবো। ওই যে কুকারে ডাল আছে, ডালটাকেও সম্বার দিয়ে নেব, তাহলে আমার রান্না শেষ হয়ে যাবে আজকে সারাদিনের জন্য। মাছ আছিল বলে একসঙ্গে করে নিয়েছে, সকালের একটা আর দুপুরেরটা। দেখো এদিকে ফোড়ন দিয়ে দিয়েছে, ফোড়নে দিয়েছে ডালের ফোড়ন কী আছে আজকে, যে শুকনো মরিচ দুটো, তেজপাতা একটা, পাঁচফোড়ন দিয়ে একটু আদা সম্বার দিয়ে দিয়েছে। দিয়ে এবার ডালটা ছেড়ে দেবো। চলো ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। তো ওদিকে ছেলে ভাত খেয়ে নিয়েছে, স্কুলে যাবে, ওকে আমি এগিয়ে দিয়ে এসেছি। এসে তারপরে আমার ভাতটাও বেড়ে নেব। ছেলে বাবাকেও ভাত দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। এবার আমার ভাতটাও বেড়ে নেবো। এদিকে রান্না আমার শেষ। এই যে ডাল, শুক্তো তরকারি, মাছ তরকারি আর ভাজি চাটনি।
আজকের মেনুতে এই ছিল। এখন বেজে যাচ্ছে 11টা, অনেকটা লেট হয়ে গেছে। ও খাচ্ছে, তারপর আমিও খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে লেগে পড়লাম পরিষ্কার করা। তা অনেক দিন ধরে ময়লা হয়ে আছে, মাকড়সা জাল টাল পড়েছিল, মাকড়সা জাল পরিষ্কার করেছি, অনেকটা সময় লেগেছে। 3 রুম 4 রুম, রান্নাঘর, দোকানঘর, একদম মাকড়সা জাল সব দিকে পরিষ্কার করে তারপরে একটু মোছামুছি করছি। এই যে কাঠের স্ট্যান্ডে ধুলো পরে একদম সাদা হয়ে গেছিলো, অনেকদিন ধরে মোছা হয় না। আর বাড়িতে ছিলাম না, থাকতে এখানে ঘর না থাকলে তো এমনি ঘর জঙ্গল হয়ে যায়, ভূতের ঘর হয়ে যায় একদম মাকড়সা জাল পরে। এদিকে বেডশিটটাও তুলে নিয়েছি, এদিকে ধুয়ে দেবো। তো আজকে দেবো কি না জানি না, দুটি তুলে নিয়েছি। এই বিছনা ছেড়ে আবার ওই বিছনাতে গিয়েছি, এই বিছনার কাঠের স্ট্যান্ডও পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে। ওয়াল টল যতটুকু আর যায় অতটুকুই পরিষ্কার করছি। ওদিকে দেখো শোকেসটা কী অবস্থা হয়েছে, অগোছানো হয়ে গেছে। পরিষ্কার করতে করতে দেখো কয়টা বাজে আমার এদিকে, এখন বাজে 12টা 10। আর পরিষ্কার করতে করতে প্রায় আমার পরিষ্কার করে ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড়ু দেওয়া মোছা করে আস্তে আস্তে বেজে গেছে 1টা। একটু মোছামুছি করে গুছিয়ে নেব। অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যে পরিষ্কার করবো করবো করে, আর হচ্ছে না, হচ্ছে না। হয়তো পরে যায় শনিবার, নয় পরে যায় মঙ্গলবার, নয় যায় বৃহস্পতিবার, আর নাহলে কাজ করে আর সময় দিতে পারছি না দিয়ে। আর গুছাগুছি করতে মুছামুছি করতে এটি তো একটু সময় লাগে, 1 ঘন্টা 1.5 ঘন্টা। আজকে সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছে বলে ওই না যে মোছামুছি করে, এদিকে বৃষ্টিও পড়ছে, কী করবো, বাইরে তো আর কাজ করতে পারবো না। স্নানটা করবো পরে, বৃষ্টি থামুক তারপর স্নানটা করবো। এদিকে আমি ততক্ষণে ঘর দুয়ারটি মুছে নিই। আর আমাদের এখানে রোজই বৃষ্টি হচ্ছে, তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে কি না জানিও তো কমেন্টে।
এদিকে ছেলে গেছে আর্ট স্কুলে, ও আসার সময় হয়ে গেছে। তো এদিকে আমার পরিষ্কার করা শেষ, এবার ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিয়েছি, একদম কারেন্ট নিচ টিচ পরিষ্কার করে নিয়েছি। অনেক দিনের ময়লা, কতগুলো ময়লা, তারপরে ডেটল দিয়ে ঘরটাকে ভালো করে মুছে নিয়েছি। কারণ এই মুছামুছি করলে একদম ঘরে শরীরে চুলকা, সব দিকে পরিষ্কার করে এবার তারপর ডেটল দিয়ে ঘরটা মুছে নিয়েছি। আর এদিকে এনেছে কাঁঠাল, কাঁঠাল পেরেছে গাছ থেকে একটা, তো কাঁঠালটা পেকে গেছে, কাঁঠাল দিয়ে পুজোটা দেবো। কাঁঠাল গাছটা অনেকটা বড় হয়ে গেছে, আছে 4-5টা গাছ, কিন্তু কাঁঠাল দুটো গাছেও ধরেছে। কাঁঠাল এনেছে। তারপর দেখি একটু শক্ত, মানে ভালো করে নরম, মানে ছাওলা হয়ে আছে আর কি, মানে শক্ত কোষ হয়েছে। তো না ভাবলাম যে প্রথম প্রথম এনেছে কাঁঠাল, এবার পুজোটা দিয়ে খাবো, কারণ আমাদের বাড়িতে যখন ফল টল আসে নতুন নতুন, তখন আগে ঠাকুরকে দিই, তারপর আমরা খাই। তো এদিকে দেখো আমার পুজোটা দেওয়াটা হয়ে গেছে। তোমরা শক্ত কাঁঠাল খেতে ভালোবাসো না নরম কাঁঠাল কোষ খেতে ভালোবাসো, কমেন্টে জানিও। আমার কিন্তু আবার নরমটি ভালো লাগে, মানে এত শক্তটা ভালো লাগে না, কচকচ করে, অনেকে কচকচটা ভালো পায়। চলো পুজোটা তো দেওয়া হয়ে গেছে, আমার একটা বড় কাজ শেষ হয়েছে। আমি যতক্ষণ পূজা দিই না ততক্ষণ আমার শান্তি নেই, মাথায় একটা টেনশন থাকে যে পূজা দেবো পূজা দেবো করে। এদিকে আমি স্নান টান তো শেষ, এদিকে দেখো তো ওইদিকে স্নান টান সেরে ওদেরকেও স্নান করে দিয়েছিলাম, ওরা ঘুমাচ্ছে, ঘুমাক, আমি আমার কাজটা সেরে রান্নাটা করে নেব। এদিকে দেখো প্রসাদ, এদিকে কাঁঠালটা কেমন হয়েছে, কাঁঠালটা এমনি মিষ্টি, অনেকটাই মিষ্টি, ভালোই, অতটা খারাপ না। চলো এদিকে আমার ঘর গোছানো হয়ে গেছে, সব কিছু লাগিয়ে নিয়েছে, কাভার টাভার, সোফার কাভারটাও লাগিয়ে নিয়েছে। এদিকে দুপুরে খাবার খাওয়ার জন্য রেডি, এই যে একটা দিয়ে দিয়েছি, আমরা খেয়ে নেবো। এবার ছেলে মেয়েকে ডাকছি, ডাকবো ওদেরকে, আর বেজে গেছে আজকে। তো চলো ভাতটা বেড়ে নেই। আর এদিকে দেখো আমার দোকানে সবজি হয়ে গেছে।
ঘরটা পরিষ্কারও করে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি। ওদিকে দেখো 3টা 5 বেজে গেছে। তো চলো ভাতটা খেয়ে নিই। আর ভিডিওটা বন্ধুরা আজকে আর বাড়াবো না, অনেকটা বড় হয়ে গেছে, আর বাড়াবো না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেব। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে বন্ধুরা? তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ, টাটা, বাই।